আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি এখন এক ট্রেন রাস্তায়। এটা যশোর টু ঢাকা। এখানে অনেক লোক আছে। আমি এক আঙ্কেলের কাছে শুনতে চাচ্ছি যে আসলে মূলত কারণটা কি। কাকা, আসলে এখানে যে এত লোক আছে, আসলে রাত হয়ে গেছে, তারপরে লোকগুলো বাসায় যাচ্ছে না।
জি ভাই, আমরা দেখেন অনেক।
আসলে কারণটা কি কাকা, একটু বলবেন?
বিষয়টা হলো কি, মানুষের এখন অবসর সময়, আসলে একটু সময় টাইম পাস করার দরকার, তাই এখানে এসে এলাকাবাসী কম বেশি সময় পাস করে। আর আজকে বিশেষত যে আমাদের বেনাপোল থেকে ঢাকার যে নতুন রেল লাইন হয়েছে, এখানে শুভ উদ্বোধন চলবে। তো সবাই অপেক্ষা করতেছে বেনাপোল থেকে যে ট্রেনটা আসবে, উদ্বোধনী ট্রেন, সম্ভবত নাম রূপসী, ওই যাবে, ট্রেনটা যাবে, তাই সেই ট্রেন দেখার জন্য সবাই একটু আগ্রহ সহিত দাঁড়িয়ে আছে।
ও, ট্রেন আসতেছে?
হ্যাঁ, সম্ভবত 6টা, 6:30 নাগাদ এখানে আমরা হয়তো বা ট্রেনটা ঢাকার উদ্দেশ্যে যাবে, দেখতে পাবো।
তাই এখনো সেই 6:30টার মধ্যে ওয়েট করবেন?
আসলে মূলত উদ্দেশ্য ছিল লোকজনের, এই ট্রেনের সময়সূচি ছিল 4টে নাগাদ যাবে, তা বাংলাদেশের ট্রেন তো, তো এখানে তো 2, 4, 5 ঘন্টা এদিক সেদিক হয়। তো আমরাও বাঙালি, খুব মানে নাছোড়বান্দা, আমাদের হাতে প্রচুর সময় থাকে, যেহেতু আমাদের দেশে কর্মসংস্থানের অভাব। তাই ওই যে কথায় বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, ওই সেরকম একটা অবস্থা আর কি।
ও আচ্ছা, ঠিক আছে uncle, thank you, thank you. আসলে দেখেন এখানে অনেকে আছে এখনো, রাত হয়ে গেছে কিন্তু এখনো কেউ বাসায় যায়নি ট্রেন দেখার জন্য। এই দেখেন আসলে ট্রেনটা
পুরানো, পুরানো
পুরোনো লাইনের ট্রেন, পুরোনো লাইনের, এখনো কিন্তু আসেনি। ওইটা পুরোনো লাইনের ট্রেন যাচ্ছে। এখন বহুত জনগণ আছে, বহুত। এখানে অনেক জনগণ ওয়েট করতেছে আসলে ট্রেন দেখার জন্য। সবাই এখানে আছে উপস্থিত, ট্রেনটা দেখবে তাই প্রচুর লোক। হ্যাঁ, এই যে এই ভাইও আছে।
হ্যালো, ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক বেশি করে।
আর একবার। অবশ্যই, অবশ্যই। দেখেন, আমরা যে কাঙ্ক্ষিত অপেক্ষায় ছিলাম যে জিনিসটার, এতগুলো জনগণ, রাত হয়ে গেছে, এখনো সে জনগণগুলো কিন্তু আছে। সে কাঙ্ক্ষিত জিনিসটা এই মুহূর্তে আমাদের মাঝে আসতেছে। দেখেন সবাই, সেই ট্রেন নতুন, এটা আছে যশোর থেকে ঢাকা, আর সকালে সকালে গেছিল আছে খুলনা থেকে ঢাকা, আর এটা আছে বেনাপোল থেকে ঢাকা।
বেনাপোল থেকে ঢাকা।
দেখেন এখনো অনেক জনগণ আছে এখানে, সবাই ওয়েট করতেছে এই গাড়িটার জন্য। গাড়িটা চলে গেল। আসলে যে অপেক্ষায় ছিল লোকগুলো, সেই গাড়িটা এখন আমাদের মাঝ থেকে পার হয়ে গেল। আসলে বহু জনগণ এখানে উপস্থিত ছিল।